আপনারা জানেন, গতকালকে বিকালে আমাদের এখানে সাংস্কৃতিক কেন্দ্রের সামনে একটা ছিনতাইয়ের ঘটনা ঘটে। আমাদের যে একজন পর্যটককে ছিনতাইকারীরা ছুরিকাঘাত করে তার কাছ থেকে মোবাইল এবং মানিব্যাগ সহ যাবতীয় জিনিসপত্র ছিনিয়ে নিয়ে যায়। পরবর্তীতে আমরা তাকে ধরার জন্য অভিযান শুরু করি এবং আমাদের সদর থানা পুলিশ সহ বেশ কয়েকটি টিম আমরা একসঙ্গে কাজ শুরু করি। পরবর্তীতে আমরা একে একে শহরের বিভিন্ন জায়গা থেকে আমরা পাঁচজন ছিনতাইকারীকে গ্রেপ্তার করি এবং তাদের ছিনতাইয়ের কাজে ব্যবহৃত একটি মোটরসাইকেল সহ বিভিন্ন জায়গা থেকে ছিনতাই হওয়া এগারোটি মোবাইল আমরা উদ্ধার করি। বর্তমানে যারা পাঁচজন আমাদের হেফাজতে আছে তাদের প্রত্যেকের নামেই ছিনতাইয়ের বেশ কয়েকটি মামলা সহ আর অন্যান্য মামলা রয়েছে। তো বর্তমানে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। এরা প্রত্যেকেই একাধিক ছিনতাইয়ের সাথে জড়িত এবং তাদের নামে এই থানাতে বিভিন্ন মামলা আছে ছিনতাইয়ের। টহল আমাদের বর্তমানে থানাতে বিভিন্ন জায়গাতে ছয়টা টহল আমাদের আছে। আমাদের শুধু এই শহর কেন্দ্রিক আমাদের দিনে তিনটা রাতে চারটা মোবাইল টিম আমাদের চালু থাকে সবসময়। তা আমরা পর্যটকদের নিরাপত্তার জন্য আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি এবং এই মানে আমাদের যেই কাজ এটা অব্যাহত থাকবে। তিনি হসপিটালে আছেন বর্তমানে, তিনি চিকিৎসাধীন আছেন এবং তিনি একটি মামলা করেছেন এখানে। বর্তমানে রোহিঙ্গা আছে কিনা এই বিষয়টি এখনই স্পষ্ট করে বলা সম্ভব হচ্ছে না, এটা তদন্তাধীন, তদন্তে বেরিয়ে আসবে বিষয়টা। আপনারা জানেন যে আমরা নিয়মিত কাজ করে যাচ্ছি, যারা ছিনতাইয়ের সঙ্গে জড়িত প্রত্যেককেই আমরা সার্ভেলেন্সে রেখেছি, তাদেরকে খোঁজা হচ্ছে, যাদেরকে পাচ্ছি আমরা তাদেরকে ধরেই আমরা আইনানুগ ব্যবস্থা নিচ্ছি।